একজন বুজুর্গ বলেন যে মিশরের বাসিন্দা এক আশিকে রাসূল যখনই idd miladun nabi র দিন আসত, নবীর মহব্বতে বাড়িতে অনেক অনেক বেশি রান্না করত এবং আম দাওয়াত দিত, নিজের আয়ত্ত অনুযায়ী সকলকে খাওয়াতো। এই প্রোগ্রাম করত, ইন্তজাম করত। তার এরকম ব্যবস্থা দেখে তার একজন পড়োশি ছিল, দুই দম্পতি স্বামী স্ত্রী অমুসলিম ইহুদি, তারা তাকে লক্ষ্য করত, দেখত যে প্রতি বছর যখনই মাহে রবিউল আউয়ালের চাঁদ উদিত হয় এই মাসে সে এরকমই খাবারের ব্যবস্থা করে, খুশি প্রকাশ করে। ওই ইহুদি স্ত্রী নিজের স্বামীকে জিজ্ঞাসা করতে লাগল, এই যে মুসলমান আমাদের পড়োশি রয়েছে, প্রতি বছর এইরকম ব্যবস্থা করে, কারণটা কি? স্বামী বলল যে তার নবী, নবীর জন্য এইরকম ব্যবস্থা করে। শুনেছি তিনার জন্ম হয়েছে, সেই জন্মের খুশিতে এরকম তারা উদযাপন করে, খুশি প্রকাশ করে। স্ত্রী, ওই ইহুদি স্ত্রী খুব আনন্দিত হলো, খুশি হলো, আরে বাহ, এত সুন্দর কাজ, নিজের নবীর মহব্বত এত ভালো, আবার সেই মহব্বতে এমন কোনো কাজ নয় যা কোনো ক্ষতি হয়, বরং অপরের উপকার হয়। খাবার খাওয়ানো কত সুন্দর কাজ, আর কতই সুন্দর মহব্বত ভালোবাসা। রাত্রে ঘুমানো তারা স্বপ্ন যোগের মাধ্যমে কপাল খুলে গেল, নসিব চমকে গেল। ওই ইহুদি স্ত্রী স্বপ্ন যোগের মাধ্যমে দেখছে কোথায় যেন পৌঁছে গিয়েছে একজন সুন্দর বুজুর্গ পরিবেশন করে রয়েছেন, বিদ্যমান রয়েছেন। তার আশেপাশে অনেক তার আশিকেরা রয়েছে, সাহাবায়ে কেরামরা রয়েছে। যখন ওই ইহুদি স্ত্রী কোন এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, এই সুন্দর ব্যক্তি কে? এ তো লাজবাব, বেমিসাল, দেখতে যেন চাঁদ ফেল হয়ে যায়, কে? উত্তর আসলো, ইনি হচ্ছেন মুসলমানদের নবী, অর্থাৎ সারা কায়নাতের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইহুদি স্ত্রী নিজের মনের মধ্যে একটা কেমন যেন আনন্দিত হয়ে গেল, বলে বুঝি তার নবী এত সুন্দর, বেমিসাল তার আচরণ কেমন হতে পারে। ব্যক্তিকে জিজ্ঞাসা করতে লাগলো, আমি যদি কোনো কথা বলি তাহলে কি তিনি উত্তর দেবেন? বলে হ্যাঁ, তুমি বলে দেখো। সেই ইহুদি স্ত্রী আহ্বান জানালো, সঙ্গে সঙ্গে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে লাব্বাইক করলেন। বলতে লাগলো, আমি তো ইহুদি, আপনি আমার কথায় উত্তর দিয়ে দিলেন, আপনার আচরণ তো একেবারে মুগ্ধকর, মনোমুগ্ধকর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি আল্লাহর তরফ থেকে জেনে গিয়েছি যে আল্লাহ তাআলা তোমাকে ঈমানের দাওয়াতে মালামাল করবে, এই জন্য আমি উত্তর দিয়েছি। সে সঙ্গে সঙ্গে বলল, নিশ্চয়ই আপনার ব্যবহার লাজবাব, অবশ্যই আপনি সম্মানের মালিক, সম্মানের লায়ক, সম্মানের যোগ্য। যে আপনার সম্মান বুঝে না সে ধ্বংস হবে। এই বলে সে কালমা পাঠ করে মুসলমান হয়ে গেল। সে ভাবলো, যখন সফল হবে আমি ব্যবস্থা করবো idd miladun nabi। ঠিক পার্শ্ববর্তী দুই মুসলমান আশিকে রাসূলের মতো। সকাল হলো, সকাল হতেই না হতেই নিজের স্বামীকে আর বিছানায় দেখতে পেল না। স্বামী যেন কিছু ইন্তজাম করছে, ব্যবস্থা করছে, তিনি যেন ব্যস্ত হয়ে গিয়েছেন। স্ত্রী জিজ্ঞাসা করতে লাগলো, তুমি ব্যস্ত ব্যস্ত মনে হচ্ছে, কি এমন ব্যবস্থা করতে লেগেছে? সে স্বামী বলল, যে স্বপ্ন তুমি রাতে দেখেছো ওই স্বপ্ন আমি দেখেছি। অর্থাৎ তুমি যেভাবে নবীর হাতে মুসলমান হয়ে গিয়েছো, আমিও মুসলমান হয়ে গেছি। মাশাআল্লাহ। দেখুন মিলাদ শরীফের, মওলুদ শরীফের বরকত কত, রুজিতে বরকত, ঈমানে বরকত, রহমতি রহমত। আল্লাহ তাআলা তো রহমত করে পাঠিয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মাহবুব, হে নবী, তোমাকে আমি পৃথিবীর জন্য রহমত, আলামিন, যত আলাম রয়েছে, আলাম বলা হয় আল্লাহ তাআলা ব্যতীত যা রয়েছে সেটাই আলাম। আর এখানে আলাম শুধু আলাম, লিল আলামে বলা হয়নি, আলামিন বহু বচন শব্দ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ যত আলাম রয়েছে, যত জগৎ রয়েছে, আমি সমস্ত জগতের জন্য তোমাকে রহমত করে পাঠিয়েছি। আর ওই রহমতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফাবিযালিকা ফালইফরাহু, এই রহমতের দ্বারা তারা, অর্থাৎ আমার বান্দারা যেন খুশি প্রকাশ করে। আল্লাহ তাআলার মেহেরবানি, কোন বাড়িতে যদি বাচ্চা জন্মায় তাহলে সে খুশি হয়, আনন্দিত হয়। কেন? আল্লাহ তাআলার মেহেরবানি হয়েছে, আল্লাহ তাআলার একটি রহমত হয়েছে, আল্লাহ তাআলার একটি নিয়ামত সে পেয়েছে। আর সব থেকে বড় নিয়ামত হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় নিয়ামত আর কোথায়?
সূর্য আমাদের তাপ দেয়, রোশনি দেয়, এটাও আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। এই দিনের উজালা আল্লাহর নিয়ামত, রাতের অন্ধকার এটাও আল্লাহ তাআলার নিয়ামত। রাত্রি যদি না হতো তাহলে হয়তো আমরা আরাম করতে পেতাম না, দিনের যদি আলো না হতো তাহলে আমরা কাজ করতে পারতাম না। তো দিন রাত চব্বিশ ঘন্টা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলার মেহেরবানি রয়েছে। কিন্তু এটা তো সূর্য তো আমাদের প্রকাশ্যকে রোশন করেছে, আর নবী এমন লাইট, এমন নূর, এমন রহমত, তিনি আমাদের দিলকে নূরময় করে দিয়েছেন। আজকাল দেখুন যেখানে যেখানে আল্লাহ নবী পৌঁছে গেছে সেখানে রাত্রিবেলায় এই মাহে রবিউল আউয়ালে লাইটের চকমক করে। যেখানে মুমিন রয়েছে, আশিকে রাসূল রয়েছে, সেখানে আজকে তার জন্ম দিবসের জন্য এবং বলাতের খুশির জন্য, খুশি প্রকাশ করার জন্য নিজের বাড়িকেও সাজিয়েছে বা রাস্তাকেও সাজিয়েছে, বা হয়তো সে যদি অভাবগ্রস্ত থাকে তো কমপক্ষে সে দিল থেকে এটা খুশি হয়ে খুশি হয়ে ওঠে যে আমার নবীর আগমনের খুশিতে যে এইসব কাজ করা হয়েছে, সেটাকে সে সহমত করে, সহমত পোষণ করে। মুআজ্জাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আমাদের দিলকে মনোবল করলেন, দিন শিক্ষা দিয়ে দিলেন কোনটা নাজায়েজ কোনটা হারাম, চলতে হবে, মুখটা কোন দিকে থাকবে সেটা বলে দিয়েছে, হাসতে হবে কেমন ভাবে হাসতে হবে সেটাও বলে দিয়েছে। এইরকম এগোচ্ছে তেষট্টি বছরের মধ্যে এটা একটা মুজিজা যে বিসমিল্লাহ থেকে শুরু করে কাজ শুরু করে আপনার খাওয়া দাওয়া, চলা ফেরা, উঠা বসা, মানুষের সাথে কথোপকথন, স্ত্রীর সাথে ব্যবহার, ছেলে মেয়েদের সাথে ব্যবহার, তাদের তারবিয়ত, বাবা মায়ের খিদমত করা, পাড়া পড়শি আত্মীয় স্বজনের সাথে আচরণ, এইরকম এমনকি বাথরুমে যাওয়ার সময় প্রথমে কোন পা আগে রাখতে হবে সেটাও বাথরুম থেকে বের হওয়ার সময় কোন পা আগে বাড়াতে হবে সেটাও বলে। তো এই শিক্ষা দিয়ে আমাদের দিনকে মানবর করে দিয়েছেন, নির্ময় করে দিয়েছেন। আর হবেই না কেন, তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সম্পর্কে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন শুনুন। আন উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, লাম্মা ওয়ালাদতু খারাজা মিন্নি নূর, আমি যখন প্রসব করলাম, অর্থাৎ আমার যখন বাচ্চা জন্ম নিল, তো আমি কি দেখলাম? খারাজা মিন্নি নূর, আমার শরীর থেকে যেন একটা নূর বের হলো। আর সেই নূর কেমন ছিল? আযাত লাহু কুসুরু বাসরা মিন আরদি শাম, বাসরা শহর থেকে মুলকে শাম শহর পর্যন্ত আমি সেই নূরে নূরময় হয়ে একেবারে আলো আলোকময় হয়ে হতে দেখলাম। কে বলছেন? হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার শরীর থেকে একটা নূর বের হলো, আর সেই নূর এমন উজালাময় ছিল, আলোকময় ছিল যে মুলকে শাম থেকে বাসরা, বাসরা থেকে মুলকে শাম পর্যন্ত আমি রোশনি দেখলাম, উজালা হয়ে গেল। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম অন্যান্য বাচ্চা জন্মগ্রহণ করে তার খাতনা করা হয়, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রয়োজন করেনি। তিনি বলেন কি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আনাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিন কারামাতি আলা রাব্বি আন্নী উলিদতু মাখতুনান ওয়া লাম ইয়ারা আহাদুন সাওয়াতি। আল্লাহ তাআলার তরফ থেকে আমার একটা এজাজ, আমার একটা এটা সম্মান যে আমাকে খাতনা শুদা হিসেবে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া লাম ইয়ারা আহাদুন সাওয়াতি, আমার লজ্জা স্থান কেউ দেখেনি, কেউ দেখতে পায়নি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো যার ছোট থেকে এরকম মুজিজা হতে পারে, এইরকম সম্মান হতে পারে, তো ভাবুন তার সম্মান কতটা, এটা আমরা ওজন করতে পারবো না, এটা আমরা শেষ করতে পারবো না। আরো আপনি তার বালাগতের সময় এমন কি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, আল বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের লেখা, যেটা মুতাবার এবং গ্রহণযোগ্য একটি কিতাব, সেই কিতাবের মধ্যে বলা হয়েছে, কাদ যুকিরা ফি সাইফ, কিতাবে সাইফ সিরাতের কিতাবের মধ্যে এটা বর্ণনা, আন্নান নার আল্লাতী কানা ইয়াবুদুনাহা ফি ফারিসি খামাদাত আও খামাদাত, মুলকে ফারাস, বর্তমান নাম প্যারিস, সেখানে আগুন প্রায় হাজার বছর থেকে বা তার চাইতেও বেশি আগুন জ্বলত, আর সেই আগুনের ইবাদত করা হতো, বন্ধ করা হতো, বন্দেগী করতো, মাবুদ বলে গ্রহণ করে নিয়েছিল। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে ওই আগুন নিভে গেল। বলুন সুবহানাল্লাহ।
ওয়াসাবাতু গারা মাউহা, সাবা একটি সমুদ্র, সেই সাবা সমুদ্রের পানি সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল। ওয়া ইনকাসাফা ইয়াউমু কাসরা হাত্তা সাকাতাত মিনহু আরবা আশরাতা শুরফাতান, এবং কিসরা, কিসরার মহাল, বাদশার মহাল, সেই মহালে ভূমিকম্প হলো। আর এমন ভূমিকম্প হলো তার চোদ্দটি মিনার ধ্বংস হয়ে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, কাবা শরীফের ভিতরে বুত রেখেছিল, কারণ অজান্তে মানুষ কতই না কি করে, কতই না উল্টা কাজ করে। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আর তাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়েছে, ইসলামের প্রথম যুগ আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেটা অজ্ঞতার যুগ বলা হয়। তো যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, বুতগুলো অটোমেটিক, কেউ ধাক্কা দেয়নি, কেউ টাচ করেনি, কেউ অ্যাক্সিডেন্ট করেনি। তিনশো ষাট তিনশো ষাটটা বুত অর্থাৎ মূর্তি সঙ্গে সঙ্গে অটোমেটিক নিজে নিজে থেকে মাথা উপর হয়ে পড়ে গেল। পরে পরে আবার সেই মূর্তিগুলো মূর্তিগুলো পরিষ্কার করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা বের করে দেওয়া হয়েছিল। মুআজ্জাজ, তো তার জন্ম অবস্থায় কি কি ঘটেছিল এটা যদি আলোচনা করা যায় তাহলে এতে অনেক সময় লেগে যাবে এবং আমরা আশ্চর্যজনক আমরা ঘটনা দেখতে বা শুনতে বা জানতে পারবো। কিন্তু আমাদের আসল মাকসাদ হচ্ছে নবী যে মিশন নিয়ে এসেছে, নবী যে দিন নিয়ে এসেছে, নবী যে কানুন, যে উসুল, যে পদ্ধতি, যে নিয়ম আমাদেরকে দিয়ে গেছে, সেই পদ্ধতি আমাদেরকে বেশি বেশি করে ফলো করতে হবে, সেটার উপরে আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। আশিকে রাসূল আমরা অবশ্যই নিজেকে বলি, কিন্তু পূর্ণবান আশিকে রাসূল তখনই হব যখন আমরা নবীর কথার উপরে নিজের জান মাল সবকিছু কুরবান করে দিতে পারবো, যেমন কি সাহাবায়ে কেরামরা ছিল। আমাদের আচরণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে আমাদের আচরণ নম্র হওয়া উচিত এবং সকলের সাথে সুআচরণ সুব্যবহার করা উচিত। আর আল্লাহ তাআলার ফরজ সমূহ সঠিকভাবে আদায় করা উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন আও কামা কিলা ফিল হাদিস। নামাজ হচ্ছে মেরাজের মুমিন, মুমিনের মেরাজ। নামাজ মুমিনদের মেরাজ। মেরাজ সম্পর্কে অনেক ঘটনাবলী রয়েছে, অনেক হাদিসে মুবারক রয়েছে, তো সেই দিকে যাচ্ছি না। মেরাজ, মেরাজ এর শাব্দিক অর্থ হলো উপরে ওঠা। তো যতই বান্দা নামাজে মগ্ন হবে, নামাজে আল্লাহকে ডাকবে, ততই সে আল্লাহ তাআলার নিকটে হবে। আর আল্লাহ তাআলার নিকটে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে আমল হবে।
তো নামাজ ইবাদতের মধ্যে আফজাল ইবাদত, উত্তম ইবাদত। যত দুনিয়াতে ইবাদত রয়েছে সমস্ত ইবাদতের মধ্যে একেবারে উত্তম ইবাদত। এমনকি ঈমান নিয়ে আসার পরে আমলের কথা বলা হয়েছে, আর আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের কথা নামাজের কথা বলা হয়েছে। আর নামাজ যেহেতু নামাজের শর্তাবলী রয়েছে, আর প্রথম শর্ত হচ্ছে তাহারাত, পবিত্রতা অর্জন করা। এই জন্য যখন কেউ ইলম অর্জন করে, শিক্ষা অর্জন করে, তো তাকে প্রথমত তাহারাত অর্থাৎ উযুর বর্ণনা শেখানো হয়। কারণ উযু করলে নামাজ পড়তে পারবে, আর নামাজ পড়লে আল্লাহর ইবাদত করতে পারবে, আর ইবাদত করলেই আল্লাহ তাআলাকে রাজি করতে পারবে বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রথমেই বাবু কিতাবুত তাহারাত শুরু করা হয়, আরম্ভ করা হয় কিতাবুল ফিকহের মধ্যে। তো আসল আমাদের কাজ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সত্যিকারের মহব্বত করা এবং তিনি যেভাবে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন সেইভাবে আমাদেরকে জীবনযাপন করা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, তার আচরণকে দেখে অনেক অমুসলিম গায়র মুসলিম মুগ্ধ হয়ে গিয়েছেন এবং মুসলমান হয়েছে। শুধু তাই নয়, তার আশিক যে ছিল তার আশিকের হাতে অনেক মুসলমান হয়েছে। সাইয়্যিদুনা শাইখুনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওলিদের ওলি, ওনার হাতে অনেক মুসলমান হয়েছেন। কারণ তিনি মায়ের সাথে ওয়াদা করেছিলেন আমি মিথ্যা বলবো না। তো ডাকুদের ডাকু অনেকটি ডাকু ডাকু ডাকাতের দল যখন ছিনতাই করলো, সেই অবস্থাও সে মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। আর সেই সত্যের বরকত হলো এমন যে ছোট বয়সে তার হাতে হাত দিয়ে প্রায় চল্লিশটা ডাকু তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছে। খাজা পিয়া গরিব নওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর আচরণ দেখে অনেক মুগ্ধ হয়ে মুসলমান হয়েছে, অনেক তওবা করেছে। এখনো আল্লাহওয়ালার হাতে তওবা করতে আছেন এবং কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। কারণ ওলায়েতের দরজা আল্লাহ তাআলা বন্ধ করেন, নবুয়তের দরজা বন্ধ করেছেন, ওলায়েতের দরজা বন্ধ করেননি। এমনকি ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবেন, তিনিও আল্লাহর ওলি হয়ে আসবেন। তো ওলায়েতের দরজা খোলা আছে। এই জন্য এটা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুলের ব্যাপার, রাজা ও বিমের ব্যাপার, তাসাউফের ব্যাপার। তাসাউফ যেটা শরীয়তের সমস্ত আহকাম জানার পরে, ফরজ সমূহ, sunnat সমূহ, ওয়াজিব সমূহ আদায় করার পরে যখন আরো চাহিদা হয় যে আমি আরো আল্লাহ তাআলার কাছে হব, নিকট বেশি বেশি করে আল্লাহর কাজ করব, তাহলে সে তার উপরের দরজায় চলে যায় এবং আস্তে আস্তে সে উপরের পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে সে নিজের দিলের পরিষ্কার এবং নিজের দিলের যত আবর্জনা রয়েছে সেটা দূর করা সে সুযোগ পেয়ে থাকে। এই ব্যাপারেও আমাদেরকে ধারণা রাখতে হবে এবং আমাদের সঙ্গতি, আমাদের চলাফেরা আশেপাশে যেগুলো করে তাদের সাথে যাদের যাদের আমাদের সাথে চলাফেরা রয়েছে তারা যেন নেককার হয়, অর্থাৎ কোন মহাসাদিকিনের উপরে আমল করতে হবে। আমাদের সঙ্গী যেন ভালো হয়, আমাদের সোচ, আমাদের ধারণা যেন ইসলামিক হয়, ইসলামিক কালচার আমাদের মধ্যে হওয়া উচিত। আগে যদি আমরা সাহাবায়ে কেরামকে ফলো করে, আমাদের বুজুর্গানে ইসলামকে ফলো করে যদি আমরা জীবনযাপন করি, তাহলে আমাদেরকে দুনিয়া পিছিয়ে থাকতে হবে না, দুনিয়া আমাদের পিছনে থাকবে, আমাদের পিছনে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই idd miladun nabi সদকায় এবং তার সমস্ত আম্বিয়া কেরাম হুজুরের সদকায় যেন সঠিক ইলম, ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করেন, নেক আমল করার তৌফিক দান করেন, ইমানি হালাতে রাখে, ইমানি হালাতে যেন দুনিয়া থেকে উঠার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।